এবারে বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন mangal shobhajatra শব্দটি পরিবর্তন হতে যাচ্ছে। এবারে শোভাযাত্রার নতুন নাম হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শুক্রবার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এক সংবাদ সম্মেলনে এই নাম পরিবর্তনের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মুহাম্মদ আজহারুল ইসলাম শেখ জানান, শোভাযাত্রার নাম পরিবর্তনের বিষয়টি পুনরুদ্ধারের অন্তর্গত। তিনি বলেন, নাম পরিবর্তনের বিষয়ে আমি পরিবর্তন বলতে চাই না, বরং এটি একটি পুনরুদ্ধার। আগে যেভাবে আনন্দ শোভাযাত্রা ছিল তেমনি এবারও আমরা সেই স্বতঃস্ফূর্ততা ফিরিয়ে আনতে চাই। এবারে শোভাযাত্রা হবে আগে যে কোনো সময়ের চেয়ে বড়, অন্তর্ভুক্তিমূলক এবং বর্ণাঢ্য। শোভাযাত্রায় দেশের বিভিন্ন জাতিসত্তা ও সম্প্রদায়ের মানুষ অংশ নেবেন। এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান হবে এবং এতে ২৮টি জনগোষ্ঠীর অংশগ্রহণের কথা জানানো হয়েছে। এদিকে এবারের শোভাযাত্রায় বেশ কিছু নতুন মোটিফও দেখা যাবে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তরমুজের ফালি, শান্তির পায়রা, ঘোড়া, পাখি, কাঠের বাঘ ইত্যাদি স্থাপন করা হবে। চারুকলা অনুষদের ডিন জানিয়েছে, এবারের শোভাযাত্রায় মোটিফের মধ্যে স্বৈরাচারের দ্বৈত রূপের প্রতি প্রকৃতি থাকবে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি করেছে। শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে এবং শেষ হবে টিএসসিতে। এতে বিশেষ করে পুলিশ বাহিনীর সুসজ্জিত ঘোড়ার সারি, রিকশার র্যালি, ব্যান্ড, বাউল শিল্পী এবং অন্যান্য সাংস্কৃতিক প্রদর্শনী থাকবে। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শোভাযাত্রার দুই পাশে অবস্থান নেবে এবং ভিড় নিয়ন্ত্রণের জন্য কিছু রাস্তা বন্ধ রাখা হবে। এদিকে শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে নানা আলোচনা সমালোচনার মধ্যেই এই সিদ্ধান্ত এসেছে। চারুকলার শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে এই বিষয়ে কিছু মতবিরোধও দেখা দিয়েছে। তবে আয়োজকরা মনে করছেন এবার আয়োজন হবে সকলের জন্য।